ট্রলিকাণ্ডে অভিযুক্তদের নিয়ে এবার পুনর্নির্মাণ হলো মধ্যমগ্রাম এবং কুমোরটুলিতে। পরপর পুলিশ অভিযুক্তদের নিয়ে যায় মধ্যমগ্রামে এবং তারপর কুমোরটুলিতে ঘটনার পুনর্নির্মাণ করায়। অভিযুক্তদের নিয়ে মধ্যমগ্রামে ঘটনার পুনর্নির্মাণের পর কুমোরটুলিতে নিয়ে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করালো পুলিশ। মধ্যমগ্রামের বীরেশপল্লীর বাড়িতে এনে ঘটনার পুনর্নির্মাণ। বীরেশপল্লীর বাড়িতে নিয়ে আসা হয় ফাল্গুনী ও আরতি ঘোষকে, এমনকি ভ্যান চালক ও ট্যাক্সি চালককেও নিয়ে আসা হয় এই ঘটনা পুনর্নির্মাণের জন্য। এই অভিজ্ঞতা কোনোদিন হয়নি বলে দাবি করেছেন ট্যাক্সি চালক। পঁচিশে ফেব্রুয়ারি ট্রলি সমেত কুমোরটুলি ঘাটে ধরা পড়ে মা মেয়ে। পিসি শাশুড়ির দেহ ট্রলি ব্যাগে পুরে গঙ্গায় ফেলতে এসে আটক করা হয় মা ও মেয়েকে।
টাকা কত ঠিক হয়েছিল?
ঠিক হয়নি, একশো তিরিশ টাকা দিয়েছে।
একশো তিরিশ টাকা দিয়েছিল ভারী ব্যাগ বলে।
ভারী লাগবে।
তারপরে
যেরকম চালিয়ে এসে ওরকম চালিয়ে এসেছে।
আজকে আবার ভাড়া দিয়েছে?
এ ওরা ওরা কেন দেবে?
হ্যাঁ, আজকে যে গাড়িটা আসলো
মালিক দেবে, অফিসাররা দেবে।
দিয়েছে সেটা?
না, এখন পাইনি।
কথা হয়েছে?
হ্যাঁ, ও আজকের ভাড়া পেয়ে যাবে।
কি বলেছে? ভাড়া পেয়ে যাবে বলেছে।
আগে এরকম এরকম হয়নি।
আগে এই অভিজ্ঞতা হয়নি। এই যা যা বলছি সব ঠিকঠাক আছে, এইভাবে উঠেছিল।
হ্যাঁ, এইভাবে উঠেছিল।
আপনি জিজ্ঞেস করেছেন ব্যাগে এত ভারী কেন?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম তো।
কি বলেছিল?
হ্যাঁ, ওই যে কাঁসার বাসন আছে, জামা কাপড় আছে, খাবার দাবার আছে।
জীবনের এই প্রথম অভিজ্ঞতা।
হ্যাঁ, জীবনে এই প্রথম অভিজ্ঞতা আমার।
কত বছর গাড়ি চালাচ্ছেন?
আমি বত্রিশ তেত্রিশ বছর চালাচ্ছি।
বত্রিশ বছর, তেত্রিশ বছর এই প্রথম অভিজ্ঞতা। গাড়ি আপনার নিজের?
না, মালিকের গাড়ি।
মালিক, মালিকের বাড়ি কোথায়?
মালিকের বাড়ি এয়ারপোর্ট দু নম্বরে।
আর জেলায় জেলায় ভুতুড়ে ভোটারদের ছবিটা কি আজকে এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো। আরামবাগের পর যে ছবি দেখা গেল সাগরে, সেই ভুয়ো ভোটারের ছবি। কি ঘটেছে সেখানে? কারণ সাগরে দেখা যাচ্ছে যে ভোটার তালিকায় মৃতের নাম রয়েছে। গঙ্গাসাগরের রামকরচরে তালিকায় মৃত ভোটারের নাম, অর্থাৎ যে মারা গিয়েছেন। তিরিশ পঁয়ত্রিশ জন ভোটার মৃত বা ভিন রাজ্যের বাসিন্দা। ভুতুড়ে ভোটারদের নিয়ে প্রশাসনকে জানিয়েও লাভ হয়নি, স্থানীয় মানুষজন এমন অভিযোগ করছেন। রাজ্যপালের দ্বারস্থ হয়েছিলেন তারা, কিন্তু কোনো কাজ হয়নি।
তিরিশ বছর এখানে নেই, পাঞ্জাবে আছে, কিন্তু এখানে তার ভোটার লিস্টের নাম আছে।
রেশন সামগ্রী তুলছে,
রেশন রেশন পাচ্ছে কিনা আমরা তো বলতে পারবো না, কিন্তু ভোটার লিস্টের নাম আছে। এরকম তিরিশ চল্লিশ জন মৃত ভোটার লিস্ট আছে, এখানে নেই। এখন দেখছি যে পঞ্চাশ জনের উপরে আছে। আমরা চাই এটা সুষ্ঠু মীমাংসা হোক, যাতে এগুলো বাদ যায়, তার বিহিত ব্যবস্থা হোক।
লিস্টে দিলাম যে তার সেই বাড়ি মালিকগুলো হয়তো রেশন পাচ্ছে না, কিন্তু রেশন সামগ্রী তোলা হচ্ছে। সেই রেশন সামগ্রী যাচ্ছে কোথায়? তার মানে হচ্ছে এখানে দুর্নীতি, কালোবাজারি চলছে। এই কালোবাজারি দুর্নীতি আটকানোর জন্য আমরা বিডিওকে জানিয়েছি, রাজ্যপালকে জানিয়েছি, তার কোনো সদুত্তর এখনও আমরা পাইনি। যাতে সুষ্ঠুভাবে এই নামগুলো কারেকশন হয় তার জন্য আমরা আবেদন জানাচ্ছি।